ভাই ভাই আমাকে কথা বলাতে পারলে ১০০০ টাকা। ভাই ভাই কথা কই, এ ভাই কথা কই। ভাই শুনুন, এই যে আপনার বউ দেখছে একবারের লগে বাকি গেছে গা, একবারের লগে বাকি গেছে গা নগদ। এই তোমরা এদিকে যাও, আমি কথাটা কয়ে লই।
আমাকে কথা বলাতে পারলে ১০০০ টাকা পুরস্কার। এই ভাই, ভাই কথা কোন ভাই, ভাই ১০০০ টাকা ভাই, ভাই আপনি দূরে পাও ধরি ভাই, কথা কই আপনি ভাই।
আরে মে তোমরা একটু এবার যাও, আমি কথা কইতেছি। ভাই
ও ভাই,
ভাই আমি খুব গরিব মানুষ ভাই, আমার 1000 টাকা খুব দরকার ভাই।
ভাই ১০০০ দেলাইন আর একটু কথা কইলেন ভাই, এদিকে কারণ ভাই
ভাই কথা কই। ও ভাই,
কিসে এরকম করতেছেন কে?
আরে কথা বলাতে পারলে ১০০০ টাকা।
আমারে কথা বলাতে পারলে 1000 টাকা পুরস্কার।
এই উঠু উঠু কর ভাই, এই এই আপনার আব্বা মরেছে ভাই, আপনার আব্বা মরেছে
ভাই ভাই আমার 1000 টাকা খুব দরকার ভাই। ভাই একটু কথা কইলেন ভাই। ভাই
এ ভাই, এ ভাই শুনুন, আপনার লাগে একটা ভালো কথা কই, শুনুন শুনুন শুনুন, শান্ত ভাবে খারুন।
ভাই, কারণ একটু ভাই কথা কইন ভাই, কথা কই
মুসলমানি করছেন? হ্যাঁ, আমরা রেনু দায় আইছে, বড় বড় বেটেন সমানে মুসলমানি করাইতাছে, লইনে শুধু মুসলমানি করাই লাই।
ভাই ভাই কথা কইলেন ভাই।
এই
ও ভাই ভাই
ভাই দেখুন, আমি সবার প্রথম আসলাম, আমি আপনারা কথা কইতে ভাই আমার ১০০০ টাকা দেন লাগবো ভাই, দেলাইন ভাই, ভাই ভাই একটু কারণ ভাই,
ভাই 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 আপনি কথা কইন, ১০০০ টাকা যদি আমি ভাই ৫০০ টাকা এমনি দিলাম ভাই, তাও কথা কইন ভাই।
আচ্ছা গো ভাই,
ভাই কথা কো ভাই, কথা কো ভাই।
কি এটা পাথর নাকি বুঝলাম না।
এই বেটা, কথা কইতে না বেটা, এই বেটা কথা কো, এই বেটা, আরে তোরে এই ধর, এই মারিস লাগি, মারিস লাগি, মারিস না করো, মারিস কে?
ভাই, এই বেড়াই তোলা কি কথা কথা
কথা কইন
কথা কইবে নাকি কখনো?
ভাই।
সাইনবোর্ড জ্বলাইছে, আবার কথা কয় না, মেজাজটা গরম।
ভাই ভাই আরে এটা তো ফেভার আওয়ার তারে না।
এই কথা কো,
আরে বেবা তাহলে সাইনবোর্ড লাগাইছে কে?
কি বা সাইনবোর্ড লাগাইছি কিবা?
এই ঠেঙ্গো ধরো ভাই, ভাই
কো কথা কো,
দোষী
ভাই কথা কইন ভাই,
কথা কো, কথা কো ভাই।
কথা একটা বুদ্ধি দেই, আমার ফাঁসি দিয়ে দিন যায়, লোন টুসের মধ্যে বসাই।
আর কি বুদ্ধি? হ্যাঁ হাসাই হ্যাঁ লন্ডো হাসাই লন্ডো কথা কো
আচ্ছা ডাইরেক্ট দে ঠিক মতো মারবাই।
দে
হ্যাঁ দে
ভাগ কর, ভাগ কর।
আল্লাহ রাসূল ভাই মাফ করে দাও ভাই।
কথা কইছে,
কথা কইছে
কথা কইছে।
ভাই।
বাড়ি কই?
মাইমিসিং
মাই মেশিং, মাই মেশিং তে নয় বাটপারি করবার লাগি না?
না।
আমরা কম বড় বাটপার না। দে টিয়া দে, কথা কইতেছ না না?
ভাই যা, আমি সিঙ্গার বাটপার টাইম নাই না।
যা সুজা বাবা, সুজা বাবা, কথা কইতে না। হ্যাঁ কথা কইতে না, যাও না সুজা বাবা।
হ্যাঁ এটা হলো আগার। ভাই কথাটা আছে না, আমি বুদ্ধি দিছিলাম ভাই, শেয়ার করছিলাম
হ্যাঁ এই কারো
ভাই, বাকি দাঁড়ান আমরা।
ভাই, বুদ্ধি তো আমি দিছি, আমারটা দেয়া আমরা আঙ্গা করছি
বাক তোরা কয়জন? ১ ২ ৩ ৪ ৫ ৬ জন না? এই যে ধর, তোরা ৭০০ টাকা দিলাম, জনে জনে ১০০ কারো। এই যে তোরা তো দিলাম জনে জনে ১০০ নিবে, আর ১০০ টাকা তো মিষ্টি গাইবে।
ভাই।
যা ভাই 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 হ্যাঁ
ভাই বুদ্ধিটা আমি দিছি না, আমার কইছেন 500 দিবেন আমি।
ভাই আর কিছু দেন।
আর কিছু দিন যেত না, যা ভাই ভাই ভাই
ভাই ভাই আপনি আমার কইছেন দিবেন।
এই হুন, তোরা দুজন ৫০০ দিলাম। আচ্ছা।